আসলে মনে করে আসলে কিছু বলা সম্ভব নয়। এখানে যারা আইন শৃঙ্খলা যে কর্মীরা রয়েছে, যারা এটা তদন্ত করবে, তদন্ত করে প্রকৃত ঘটনা বের করে নিয়ে আসবেন, নিয়ে এসে বিচার হবে। আমরা চাই স্বচ্ছ বিচারটা হোক, সেটা যারই হোক না কেন। এরকম আজকে আমাদের কর্মী হত্যাকাণ্ডের শিকার হয়েছে, আগামীকাল যে আমি হব না, সে তার নিজের ক্যাম্পাসের সামনে হত্যাকাণ্ডের শিকার হয়েছে। হয়তোবা সে ক্যাম্পাসে এসে তার মাকে বলেছিল, মা আমি ঈদুল আজহাতে বাড়িতে আসছি, হয়তোবা তার বোনকে বলেছিল, আপু আমি আসতেছি। এই ক্ষেত্রে আমার ক্ষেত্রেও এরকম হইতে পারে, আপনার ক্ষেত্রেও হতে পারে। তো আইন শৃঙ্খলা পরিস্থিতির যে বাস্তবিক অর্থে অবনতি, সেটার উন্নতি দরকার, এটা সবারই কাম্য।
আচ্ছা,
এটা পুরো সিসিটিভি ফুটেজটা আছে এবং আমরা অলরেডি এটাকে আইডেন্টিফাই করে দিয়েছি। আমরা আইডেন্টিফাই করে দেওয়া পর্যন্ত আমাদের নিজেদের কাজটা আমরা মনে করছি যেখানে আছে, এবং পরবর্তীতে আমরা মনে করছি যে আমরা বিচার বিভাগের উপর আমরা আস্থাশীল থাকতে চাই এবং আমরা শুধু বিচার দাবি জানাতে চাই।
এরপরে আবার তারা পাল্টা সংবাদ সম্মেলন করলেন যে তারা জড়িত নয়, সে বিষয়ে কি বলবেন?
যে জিনিসের সিসিটিভি ফুটেজ আছে সেখানে যদি কেউ অস্বীকার করে তাহলে বলবো যে এটা রাজনৈতিক একটা অন্ধকারের দিকে কোনো কিছু যাচ্ছে। আমরা সেটা একটু বলবো।
হ্যাঁ, তারাও এটা বলছে যে এটা নিয়ে রাজনীতি করা হচ্ছে, ছাত্রদল এটা নিয়ে রাজনীতি করছে, তারা একটা অভিযোগ
শোনেন, যে জিনিসের প্রমাণিত, যেটার একদম সিসিটিভি ফুটেজ আছে, সেখানে যদি তারা একটা কথা বলে সেখানে আমার মেনে নেওয়ার কোনো প্রয়োজনই। আপনারা সাধারণ নাগরিকরা হিসেবে যা ভাবেন, আমরা যা দেখছি সেটাকে আপনারা মনে করতে পারেন।
দেখেছি সেটা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে যে প্রমাণগুলো এসেছে, যে স্ক্রিনশটগুলো, সেগুলো আমরা সবই দেখেছি। আমরা আসলে এই ব্যাপারে আইন শৃঙ্খলা যে বাহিনী আছে তাদের দৃষ্টিগোচর করছি, তাদের দৃষ্টি আকর্ষণ করছি। আসলে তারা এগুলো আমলে নিয়ে একটা সুষ্ঠু তদন্ত করুক, তদন্ত করে প্রকৃত খুনিদের বিচার হোক।
আচ্ছা, তো শুধুমাত্র প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয় নয়, সকল বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের এই ধরনের কর্মীরা রয়েছে, তাদের উদ্দেশ্যে আপনারা কি স্টেপ নিতে যাচ্ছেন বা আপনাদের কি বার্তা থাকবে?
5ই আগস্টের পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটা প্ল্যাটফর্ম ছিল। তো এই প্ল্যাটফর্মে আমরা বিভিন্ন নানান জাতের নানান ধর্মের মানুষ একত্রিত হয়ে এসে একটা ফ্যাসিস্ট গভর্নমেন্টের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম, সেই গভর্নমেন্টকে ফালানোর জন্য। আমরা সেটাতে সফল হয়েছি। কিন্তু তার পরবর্তীতে এসে দেখা যাচ্ছে এই প্ল্যাটফর্মটাকে ব্যবহার করে অনেকে কোটিপতি হয়ে গেছে, অনেকে ঢাকায় বাড়ি গাড়ি ছাড়া চলে না, মোটামুটি একটা ব্র্যান্ডের পাঞ্জাবি তো তাদের মানে ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়ে গেছে, আপনারা জেনে থাকবেন, মোটামুটি দামি পাঞ্জাবি ব্র্যান্ড। তো এগুলো আসলে এই প্ল্যাটফর্মকে কলুষিত করছে এবং বিভিন্ন হলে হলে পাবলিক বিশ্ববিদ্যালয়, ইভেন ঢাকা বিশ্ববিদ্যালয়েও যে চিহ্নিত সন্ত্রাসী ছাত্রলীগ যারা করতো, তারা পরবর্তীতে এসে এই প্ল্যাটফর্মকে ব্যবহার করে তারা এই প্ল্যাটফর্মের আশ্রয় প্রশ্রয় এখনো ক্যাম্পাসে আছে। তারাই বিভিন্ন রকম এই সুযোগ খোঁজার, ঘোলা পানিতে মাছ শিকার করার যে পায়তারা সেটা চালাচ্ছে। ইতিমধ্যে আপনারা দেখতে পেরেছেন যে আমাদের চারুকলায় নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থার মধ্যেও কিভাবে রাতের আঁধারে এসে একটা ছাত্রলীগ কর্মী আমাদের যে মোটিভ আছে মোটিভে আগুন দিয়ে চলে গেছে। তো আসলে আইন শৃঙ্খলা পরিস্থিতির যে নাজুক অবস্থা, এটা এই ইন্টারিম গভর্নমেন্টকে আমাদের ছাত্রদের পক্ষ থেকে অনুরোধ থাকবে যে তারা এটার উন্নতি করার ব্যবস্থা করুক অতি দ্রুত।
এই হত্যাকাণ্ডে মব সংস্কৃতি জড়িত আছে, তবে এই হত্যাকাণ্ডটা আপনি যদি দেখতে চান সেটা কিন্তু একটা পরিকল্পিত একটা কিলিং মিশন। ফলে এই যে ছাত্রদলের বিরুদ্ধে এক ধরনের মব কালচার আমরা দেখতে পাচ্ছি, সেটা কিন্তু এই মব কালচারের একটা অংশ হিসেবে আমরা মনে করতে পারি। জানেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল 5 আগস্ট গণ অভ্যুত্থানের আগেও দীর্ঘ 17 বছর যাবৎ লড়াই সংগ্রাম করেছে। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সহযোদ্ধারা এই খুনি হাসিনার পতনের জন্য অতীতে যেমন রক্ত দিয়েছে এবং খুব দুঃখজনকভাবে 5 আগস্ট পরবর্তী সময়েও আমাদের সহযোদ্ধাদের রক্ত দিতে হচ্ছে। এবং আমরা কোনোভাবেই চাইনি যে শিক্ষা প্রতিষ্ঠানে এই ধরনের হত্যা এবং পেশি শক্তির রাজনীতি হোক। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল চাই সহিষ্ণু এবং ভালোবাসার এক ধরনের ছাত্র রাজনীতি প্রত্যেকটা ক্যাম্পাসে এবং সারা দেশ জুড়ে থাকুক।
এই হত্যার দায় কার বলে মনে করেন?
এই হত্যার দায় আমরা অলরেডি আমাদের সংবাদ সম্মেলন হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে যে সংবাদ সম্মেলন, সেখানে আমরা স্পষ্ট করে দেখিয়েছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বনানী থানার দুইজন পোস্টেড নেতা এর সাথে জড়িত এবং একজন কর্মীও জড়িত আছে। তারা যে কিশোর গ্যাং এবং ভাড়াটে সন্ত্রাসী দিয়ে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের একজন সহযোদ্ধা পারভেজ ভাইকে হত্যা করেছে। আমরা এই হত্যার নিন্দা জানাই এবং দ্রুত দৃষ্টান্তমূলক বিচার দাবি করি।